টাকা থেকে এটা মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই টাইসগুলো। একবার খুব সুন্দর কালার আছে। নতুন product নিয়ে আসছি যেটা হচ্ছে আপনার খুব সুন্দর এবং অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। আজকে দেখাবো বাচ্চাদের পাতলা কাপড়ের টাইস এবং চায়না অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। সো অলরেডি দেখেন এই যে আমার হাতের মধ্যে এখানে রয়েছে, দেখেন এটা ব্লিস্টার করা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে এবং অনেক ধরনের কালার আছে এবং এগুলোর সাইজ আছে। সো এই প্রোডাক্টটা আমি আজকে আপনাদেরকে রিভিউ করে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কালারগুলো রয়েছে সবগুলো কালার বিস্তারিত। তো যাই হোক, এটা আমি রেখে দিয়ে আপনাদেরকে কালারগুলো দেখাই। আমার কাছে হিউজ কালেকশন আছে এই মুহূর্তে। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, এই দেখেন এগুলো হচ্ছে চায়না অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন, লক্ষ্য করে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম। সো এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা একবার রিজনেবল প্রাইজের মধ্যে। অনেকগুলো কালার আছে আমাদের কাছে, দেখেন টাকা থেকে এটা মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই টাইসগুলো। একবার খুব সুন্দর কালার আছে এবং কাপড়টা খুব সফট, এটা পাতলা কাপড়। সো এটা বারো মাস চলে বাচ্চা মেয়েদের জন্য মূলত। সো আমি আরও কিছু কালার এখানে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই জায়গায় একটা আরেকটা কালার দেখেন খুব সুন্দর, এটা একবার চমৎকার, দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। এবং এটা আছে এখানে এক কালারের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর স্টাইল করা, পায়ের নিচে খুব সুন্দর ডিজাইন আছে। সো এই ডিজাইনগুলো আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন খুব সুন্দর, মাত্র দুইশো আড়াইশো টাকা দামের প্রাইস পেয়ে যাচ্ছেন একবারে সত্তর টাকা। এটা পাইকারি, যারা পাইকারি ব্যবসা করেন, যারা দোকান শোরুমের জন্য, তাদের জন্য মূলত এই প্রাইসটা। সো এটা আমি আপনাদেরকে দেখালাম। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে কাপড়টা একেবারে ম্যাটেরিয়ালটা স্টিচ করে দেখেন, একেবারে সফট পাতলা। সো যারা গরমের জন্য আরাম, যে বাচ্চাদের জন্য আরামের পোশাক, এটাই হতে পারে খুবই ভালো মানের product. সো এইগুলো আপনার দোকানের জন্য বারো মাস সেল হয় এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আপনার সবসময় ব্যবহার করা যায় এবং খুবই আরামদায়ক, একেবারে পাতলা মসৃণ একটা কাপড়। সো আমি আপনাদের সামনে আরেকটা product দেখে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে, দেখেন খুব সুন্দর ডে নাইট একটা কালার কম্বিনেশন এখানে খুব চমৎকার। এই প্রোডাক্টগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের একটা product. দেখেন এই যে এখানে খুব সুন্দর একটা হাইডেন্সি প্রিন্ট করা এবং এই কাপড়গুলো সম্পূর্ণরূপে স্টিচ করা, দেখেন খুব সুন্দর স্টিচ করা। এটা একটা ইন্টারন্যাশনাল product. এগুলো অনেকগুলো কালার থাকবে, দেখেন অনেকগুলো, প্রায় আট ডলার এখানে দেওয়া আছে। সো এটা আমরা মাত্র এগুলো আপনার দুই থেকে বারো তেরো বছর চোদ্দ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। সো এই কালারগুলো, সো এখানে দেখেন লক্ষ্য করেন এই যে আমার হাতের মধ্যে এই আরেকটা কালার দেখেন খুব চমৎকার এই যে কালারগুলো। সো বিভিন্ন রকমের কালার থাকবে, এক বিলিস্টারে থাকে একশো বিশ পিসের মতো, দশ ডজন থাকে এক বিলিস্টারে। সো যারা নিতে চান আপনারা এক বিলিস্টার নিতে পারেন, দুই বিলিস্টার নিতে পারেন, প্রত্যেকটাতে দশ ডজন করে থাকে। খুব সুন্দর এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে প্রিমিয়াম, যেটা অরিজিনাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার এক বছর দুই বছর থেকে শুরু করে একেবারে চোদ্দ বছর পর্যন্ত এটা সম্পূর্ণরূপে আপনারা দেখেন একেবারে স্টিচ করে কাপড়টা একবার সফট, এটা পরে খুব আরাম। যারা ব্যবহার করবে অবশ্যই বারবার আপনাদের দোকানে যে এই প্রোডাক্টটা বারবার নেবে। এগুলো সম্পূর্ণরূপে hundred percent intact product, original এক্সপোর্টের কোনো ধরনের প্রবলেম থাকবে না। এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টগুলোতে কখনো আপনার কালার উঠবে না, এটা হচ্ছে গ্যারান্টি, কালার উঠবে না, সেলাই খুলবে না। এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে একটা গ্যারান্টিযুক্ত একটা product, আপনারা নিঃসন্দেহে stock lot seller থেকে নিতে পারেন। সো এগুলো কিন্তু হিউজ অনেকগুলো কালার থাকে। তো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করবো যে আপনাদের আমাদের এখানে অনেক বিভিন্ন ধরনের আইটেম আছে, সো যারা অন্য আইটেম লাগে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা এই টাইসগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। এগুলো আপনার মোটামুটি আমাদের কাছে হিউজ কালেকশন আছে। সো ফুরিয়ে যাওয়ার আগে আপনারা যারা নিতে চান, যাদের প্রয়োজন আছে, যারা টাইস বিক্রি করেন, সো আপনারা বাচ্চাদের জন্য এই ধরনের leginse টাইস, এটা আপনার বারো মাস হোলসেল করে থাকে এবং রিটেলার যারা আছেন সবাই এগুলো খুব ভালো সেল করতে পারবেন এবং খুবই অরিজিনাল প্রিমিয়াম product. তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন, অথবা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আমার দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি, এখনই অর্ডার করুন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং চাইলে সরাসরি আমি যে কোনোভাবে আপনাকে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের সামনে ছিলাম।